গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় দফায় দফায় সংঘর্ষ, নিহত ৪, আহত অর্ধশতাধিক। জাতীয় নাগরিক পার্টির এনসিপি ঘোষিত জুলাই মাসে পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার গোপালগঞ্জ শহরে দিনভর রণক্ষেত্রের পরিস্থিতি বিরাজ করে। Awami League ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে এনসিপি সমর্থকদের দফায় দফায় সংঘর্ষে অন্তত ৪ জন নিহত এবং ৯ জন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় এনসিপির নেতাকর্মীরা। দুপুরের দিকে পদযাত্রা শুরু হলে ঢাকা খুলনা মহাসড়কের বিভিন্ন এলাকায় প্রতিপক্ষের সঙ্গে তুমুল সংঘর্ষ বাধে। এ সময় ইট পাটকেল নিক্ষেপ, ককটেল বিস্ফোরণ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে গুলি বিনিময় হয়। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন এবং গুরুতর আহত আরও দুজন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আজ বৃহস্পতিবার সকালে গোপালগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ চক্ষু হাসপাতালের সামনে কেটে ফেলা গাছ পড়ে রয়েছে। শহরের লঞ্চঘাট, বিসিক ব্রিজ ও পাটগাতি সড়কে এখনও রয়েছে ইট পাটকেল ও বাঁশের প্রতিবন্ধকতা। পৌরসভার সামনে ক্ষতিগ্রস্ত তরুণ ও ভাঙচুরের চিহ্ন এখনো স্পষ্ট। পরিচ্ছন্ন কর্মী ও গ্রাম পুলিশদের আজ সকাল থেকে রাস্তা পরিষ্কার করতে দেখা গেছে। তবে এখনও শহরের পরিবেশ পুরোপুরি স্বাভাবিক হয়নি। গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেন বলেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অতিরিক্ত পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। যারা সংঘর্ষে জড়িত তাদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হবে। এনসিপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ হোসেন দাবি করেন, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বিনা উস্কানিতে হামলা হয়েছে, এটি গণতান্ত্রিক অধিকার হরণের শামিল। অন্যদিকে Awami League নেতারা বলেন, এনসিপি বিভিন্ন উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে শহরের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করেছে। এনসিপি সম্প্রতি তাদের রাজনৈতিক কর্মসূচি জোরদার করায় দেশের বিভিন্ন অঞ্চলে উত্তেজনা দেখা দিয়েছে। গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে আরও উত্তপ্ত পরিস্থিতির আশঙ্কা করছে স্থানীয়রা।